হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আপনি ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি যারা পরীক্ষা দেবেন তাদের ফর্ম ফিল আপ কিভাবে করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমে আমরা যে কোনো একটি বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করব। তো আমি দিনাজপুর বোর্ডের অধীনে চলে যাচ্ছি। Dinajpur board dot gov dot B D এটি লিখে আমি এন্টার চাপ দিলাম। দেওয়ার পর এই যে এখানে যে অপশনগুলি দেওয়া রয়েছে তাদের মধ্যে এইচএসসি ই এফ এফ দুই হাজার চব্বিশ এখানে আমি ক্লিক করব। করার পর এখন এখানে যে কোনো একটি প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। তো আমি এইটি দিয়ে দিলাম এবং এবং পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করালাম। করার পর লগ ইনে ক্লিক করলাম। দেখুন এই কলেজের এই ছাত্রছাত্রীগুলির আমরা ফর্ম পূরণ করব। তো ফর্ম পূরণ করার আগে অল লিস্টে গেলাম। দেখুন অল লিস্টে এইগুলি রয়েছে, add improvement student, temporary list. দেখুন যে দুই এই ছাত্র ছাত্রী ফর্ম ফিল আপ করেছি সেই দুটি এখানে দেখাচ্ছে। পেন্ডিং লিস্ট, দেখুন পেন্ডিং লিস্ট নাই। ফাইনাল লিস্ট, সোনালী সেবা ওল্ড। দেখুন তো আমরা এই যে সোনালী সেবা করেছি সেইটি এখানে দেখাচ্ছে। তো অল লিস্টে চলে গেলাম। যাওয়ার পর এখন আমরা ফর্ম ফিল আপ করব। ধরুন এই এক নম্বর ছাত্রটি এই ছাত্রীদের ফর্ম ফিল আপ করব। তো ফর্ম ফিল আপ করার জন্য আমাদের এই যে এখানে যে এই স্কোয়ার ঘরটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এই যে তার ফর্ম ফিল আপটি হয়ে গেল এবং কত টাকা সে পেমেন্ট করবে বোর্ডে সেটা এখানে দেখাচ্ছে। যদি এটা আমরা ফর্ম ফিল আপ না করি, হয়তো ভুলক্রমে হয়ে গেছে, তখন আমরা টিক মার্কটি এই তুলে দেব, তাহলে এটি আর ফর্ম ফিল আপ হলো না। ধরুন আমি এই ছাত্রটির ফর্ম ফিল আপ করবো, আবার টিক মার্ক দিলাম। দেওয়ার পর দেন টিক মার্ক দেওয়ার পর দেখুন টেম্পোরারি লিস্টে কি দেখায়, দেখুন এই যে চলে আসছে। তাহলে এই তিনজনের ফর্ম ফিল আপ হয়ে গেল। তো আমি যেহেতু এর ফর্ম ফিল আপটি এখানে দেখাবো না, টিউটোরিয়ালটি করার স্বার্থে এটি আমি দেখালাম। তো যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকে টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।